শিক্ষা জাতির মেরুদণ্ড, শুনছেন? বর্তমানে টকশোতে বিভিন্ন চ্যানেলের বিভিন্ন জায়গায় আমাদের দেশের বুদ্ধিজীবীদের মুখ থেকে শুনেছি শিক্ষা জাতির প্রাণ, শিক্ষা জাতির প্রাণ। আমাদের স্কুল কলেজে এখন পড়াই কিনা জানি না, আগে পড়াইতো হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাড্ডিমা টিম টিম। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যেটা ডিম পারে এটা কি কোনোদিন বাচ্চা দেয়? আর যেটা বাচ্চা দেয় এটা কি কোনোদিন, মানে যেটা শিং ওঠে এটা কোনোদিন ডিম পারে? যে আর যেটার শিং, যেটা বাচ্চা, যেটা ডিম দেয় এটা কি কোনোদিন শিং ওঠে? এই কথাটা কি সত্য না মিথ্যা? আ আশেপাশে একটু তাকায় দেখবেন, কেউ যদি কথা না বলে মনে করবেন হ্যাঁ অন্য দলের লোক। এই কথাটা সত্য না মিথ্যা? এই মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। হাসতে আরো যে এই মিথ্যা শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। ঠিক না বেঠিক? আমরা আদম সন্তান। আমাদের বাংলাদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে স্কুল কলেজে পাঠ্যসূচিতে বই পুস্তক রচিত হয়েছিল বানর থেকে মানুষ। আমরা কি বানর থেকে মানুষ, না আমরা আদম সন্তান? আদম আলাইহিস সালামকে কে বানাইছে? আল্লাহ পাকের কুদরতি হাতের দ্বারা আদম আলাইহিস সালামকে বানায়া সে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আরশের নিচে রাখছে। সেখান থেকে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে ঢুকাইছে, জান্নাতে আদম আলাইহিস সালামকে বসবাস করতে দিছে। আমরা সেই জান্নাতি আদমের সন্তান। এই সন্তানদেরকে যারা নাস্তিক মুরতাদ বানাইবার জন্যে, বেঈমান বানাইবার জন্যে, গুমরা বানাইবার জন্যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা সিলেবাস প্রণয়ন করে বানর থেকে মানুষ, এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড? জি, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কলমের খুসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা লুণ্ঠন করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা বিদেশে পাচার করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে উন্নয়নের নামে রডের বদৌলতে বাস দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কলেজ ইউনিভার্সিটিতে আবরারের মতো সন্তানকে পিটায় হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে বেডরুমের ভিতরে ফেলে মা বাবাকে জবাই করে হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বজগতের শিক্ষক। আমার নবী বিশ্বজগতের, বলেন বলেন বলেন, আমার নবী বিশ্বজগতের শিক্ষক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক বিশ্বজগতের জন্য আমাকে শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক। যখন হেরা গুহার ভিতরে রাসূল ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন, সেই জায়গার মধ্যে জিবরাইল আমিন আইসা সর্বপ্রথম আল্লাহর পরিচয় বলেন নাই, আসমানকে তৈরি করেছেন সেটা বলেন নাই, জমিনকে তৈরি করেছেন সেটা বলেন নাই, চন্দ্র সূর্য কোথার থেকে কে ওঠান সেটা বলেন নাই, রাতের অন্ধকার কোথার থেকে আসে সেটা বলেন নাই, এই পাহাড় পর্বত কে তৈরি করেছেন সেটা বলেন নাই, মাটির মধ্যে একটা দানা পুঁতে রাখলে সেখান থেকে গাছকে ওঠাই সেটা বলেন নাই, গাছের মধ্যে রং বেরঙের ফল কে দেয় সেটা বলেন নাই, আল্লাহর পরিচয় দেন নাই, দুনিয়ার কোনো পরিচয় দেন নাই। সর্বপ্রথম জিবরাইল আমিন আইসা বিশ্বজগতের শিক্ষক হিসাবে রাসূলকে বলেছেন ইকরা, পড়ুন। সর্বপ্রথম কোরআনের ওহী রাসূলকে বলেছেন ইকরা, পড়ুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা আনা বিকারিগিন, আমি তো পড়া জানি না। জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপ দিয়ে ধরছেন, দইরা রাসূলকে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন। তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক, পড়াই আপনার কাজ। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই জন্যে পড়াই আপনার কাজ। আপনার শিক্ষা সারা বিশ্বে ছড়াইয়া পড়বে। আপনার শিক্ষার মাধ্যমে আবু বকর সিদ্দিক তৈরি হবে, আপনার শিক্ষার মাধ্যমে উমর ইবনুল খাত্তাব তৈরি হবে, আপনার শিক্ষার মাধ্যমে সাড়ে চোদ্দশো বছর পরে হাফিজ হুজুর তৈরি হবে, আল্লামা আহমদ শফি তৈরি হবে, জুনায়েদ বাবুনগরী তৈরি হবে, নূর হোসেন কাসেমি তৈরি হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। সর্বপ্রথমে শিক্ষা, শিক্ষার উপায় উপকরণ দিয়েছেন। আমি কথা সংক্ষেপে বলতে চাই, বিস্তারিত বলার সময় নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের উপরে আল্লাহ পাক সবচাইতে বড় এহসান করেছেন। এখন আমাদের উপর আল্লাহ পাক এহসান যতগুলো করেছেন, আমরা দেখতে দেখি একটার থেকে আরেকটা বড়। আপনি যদি বলেন এহসান আমার উপর সবচাইতে বড় এহসান কোনটা করলো, আপনি চিন্তা ভাবনা করে বের করবেন, আমাকে আল্লাহ পাক মা বাবা দিয়েছেন, মা বাবার অন্তরে আমার মহব্বত দিয়েছেন, তারা আমাকে লালন পালন করেছেন, এই মা বাবা আমার জন্য সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন এটা না, এর চাইতে আরো বড়। তাইলে আমাকে সুন্দরী বিবি দিয়েছ, এটা সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন না, এটা না আরো বড়। তাইলে শ্বশুর শাশুড়ির মহব্বত দিয়েছ, এটা সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন এটা না আরো বড়। তাইলে রং বেরঙের ফল ফলাদি দিয়েছ আমাদের রিজিকের জন্য, এটা সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন এটা না আরো বড়। তাইলে দরিয়ার মধ্যে রং বেরঙের মাছ দিছো, আর পদ্মা নদীর ইলিশ মাছ খাইতে কত স্বাদ লাগে, এটা তো সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন এটা না আরো বড়। তাইলে বাতাস দিছো, এটা সবচাইতে বড় এহসান। বলে না, এটা না আরো বড়। তাইলে এত সুন্দর জীবন দিছো, এটা তো সবচাইতে বড় এহসান। আল্লাহ বলেন এটা না আরো বড়। এখন আল্লাহকে জিজ্ঞেস করেন তাইলে আল্লাহ এর চাইতে বড়টা কোনটা? আল্লাহ বলেন ইসবাসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের জন্য নবী বানাইয়া তোমাদের উপর এহসান করেছে।
সবচাইতে বড় এহসান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য নবী বানায়া আল্লাহ পাক করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য আল্লাহ পাক নবী বানিয়েছেন, সেই নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহতের মধ্যে শুনেছেন, আল্লাহ পাক রুহের জগতে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদমের পৃষ্ঠ থেকে তামাম পৃথিবীর সমস্ত মানুষজনকে আল্লাহ পাক পিপিলিকার নিয়ে রুহের জগতে সৃষ্টি করেছিলেন। সেই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানব জাতিকে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? এই ওয়াজ তো জীবনও শুনেন নাই বোধ হয়, শুনছেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আল্লাহ পাক সেখানে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই সেখানে বলছিলাম বালা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এখন বালা আমরা সেই জায়গায় কিভাবে বলছি এটার ব্যাখ্যা বিশ্লেষণে যদি আমি যাইতে চাই, আল্লাহ পাক প্রশ্ন করেছেন, আল্লাহ পাক ইন্টারভিউ নিয়েছেন। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইন্টারভিউ কাদের নেওয়া হয়? যারা পড়ছে তাদের, যারা না পড়ছে তাদের? যে এই মাদ্রাসায় যদি কোনো ছাত্র ইন্টারভিউ নেই অথবা ছাত্রর পরীক্ষা নেই, যে ছাত্র পড়ছে তারই তো পরীক্ষা নেবে, যে পড়ছে না তার কি পরীক্ষা নেবে? জি, তার কি পরীক্ষা নেবে? তাইলে রুহের জগতে আমাদেরকে আল্লাহ পাক যে ইন্টারভিউ নিয়েছেন, প্রশ্ন করেছেন, আমরা কি কোনো ইউনিভার্সিটির ছাত্র ছিলাম? আমরা কোথাও পড়ছি? জি, হযরতে আদম থেকে আমাদের পর্যন্ত সমস্ত নবীর উম্মতেরা ভাবতেছে আল্লাহ তো আমাদেরকে কোথাও পড়াই নেই, একটা অক্ষর কোথাও পড়ি নেই, সবেমাত্র আল্লাহ সৃষ্টি করেছেন, এখনই দিয়ে আল্লাহ পাক প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তর আমরা কোথাও পড়ি নেই, সুতরাং আমরা জানি না, দেখি আমাদের নবীরা কি জানে। আদম থেকে ঈসা পর্যন্ত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর উম্মতেরা যার যার নবীর দিকে তাকায় আছে। এখন আসেন দেখি নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তাদেরও রূহ সেই জায়গার মধ্যে সৃষ্টি হয়েছে। তারা কি কোথাও পড়ছেন? যে তারাও কোথাও পড়েন নাই। সেই জায়গার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন প্রশ্ন করেছেন তখন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা বিশ্বজগতের শিক্ষকের চেহারার দিকে তাকায় আছে। বিশ্বজগতের শিক্ষক বানায় আল্লাহ যাকে প্রেরণ করবেন তিনি জবাব যেই জবাব দিবে সেটা হলো আমাদের জবাব। শিক্ষক যিনি, তাকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন, তাকে পড়াইতে পারেন, তাকে আল্লাহ পাক পড়াইছেন, তাকে আল্লাহ পাক এলেম দিয়েছেন। দেখি বিশ্বজগতের শিক্ষক কি বলে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বলছেন বালা, সমস্ত নবীরা বলছে বালা, তারপরে সমস্ত নবীর উম্মতেরা বলছে বালা। ওই রুহের জগতে আমরাও ছিলাম তো, আমরা ছিলাম না? হ্যাঁ, ঘুমাইছে। আমার সামনে যারা বসছেন আপনারা জিন্দা তো? আমি তো কবরস্থানে কথা বলতেছি না, আমি কি কবরস্থানে কথা বলতেছি? জিন্দা মানুষের সামনে কথা বলতেছি তো? তাহলে রুহের জগতে আমরা ছিলাম কিনা? নূহ আলাইহিস সালামের উম্মত ছিল না বোধ হয়, ইব্রাহিম আলাইহিস সালামের, আদম আলাইহিস সালামের। তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের উম্মত সেই জায়গায় ছিল, আমরাও ছিলাম। সে সেখান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামের যুগে কি তার উম্মত বানাইয়া লোক পাঠায় নাই? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে পাঠায় নাই? নূহ আলাইহিস সালামের যুগে পাঠায় নাই? তাহলে একই জায়গার মধ্যে একই টাইমে সবাইকে সৃষ্টি করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর কত বড় এহসান আর কত বড় দয়া করেছে দেখেন। আমাদেরকে আল্লাহ পাক বাছাই করে রিজার্ভ করে রেখে দিয়েছেন আখেরি জমানার নবীর উম্মত বানাইবার জন্য। আমাদেরকে অন্য নবীর উম্মত বানাইয়া পৃথিবীতে পাঠাই নাই। এটা আল্লাহ পাকের এহসান কিনা? কত বড় এহসান! সারা জিন্দিগি সেজদায় পড়ে থাকলো এই এই এহসানের এই এহসানের তো শুকরিয়া আদায় হবে না। ঠিক না ঠিক? মহান আল্লাহ পাক আমাদেরকে বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া পৃথিবীতে পাঠাইছে। খুশি না বেজার? খুশি না বেজার?